বেগুনগুলা শীতকালে বেগুন ভাজা, বেগুন ভর্তা দুটোই ভালো লাগে। তো আমি বেগুন ভাজা করবো এখন খুব মজা করে। তো বেগুন নিয়েছি এখানে, যে কয়েকটা নিয়েছি সবগুলা ভাজি করবো না, কয়েকটা করবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর পেজে একটা ফলো দিয়ে সাথে থাকবেন। বেগুন ভাজার জন্য আমি এখানে বেগুন নিয়েছি।
জন্য বেগুন নিয়েছি দেখেন এখানে। তো বেগুনগুলো খুব সুন্দর ফ্রেশ আছে, একদম তাজা, একদম কচি কচি বেগুন।
আর শীতকালে বেগুন ভাজি কিন্তু অনেক মজা গরম ভাতের সাথে। তো আজকে আমি আমার ছেলে মেয়েদের আবদার পূরণ করতে চলে আসলাম বেগুন ভাজি। তো বেগুনগুলো কেটে নিয়েছি, দেখেন খুব সুন্দর একটা সাইজ করে বড় বড় করে বেগুন কেটে নিয়েছি। বেগুনে আসলে অনেক পোকামাকড় থাকে, ভালো করে পরিষ্কার করতে হয় আর বেগুনগুলো ভালোভাবে ধুইতেও হয়, যেহেতু এখন অনেক কীটনাশক কিছু ব্যবহার করে, তো বেগুন খেতে অনেক কিছু ব্যবহার করে। তো বেগুনগুলো ধুয়ে দেখেন একবার আমি ভালোভাবে ধুয়েছি, আবারও ঝাড়ে ধুয়ে দিচ্ছি। এভাবে আমি বেগুনগুলো অনেকবার ধুয়ে নিয়েছি। বেগুনগুলো ধোয়ার ক্ষেত্রে আসলে সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ বেগুন যখন চাষ করা হয় বেগুন অনেক কিছু দেওয়া হয়, অনেক রাসায়নিক পদার্থ, অনেক কীটনাশক, অনেক কিছু দেওয়া হয়। তো সব কিছু মিলে বেগুনগুলো একটু ভালোভাবে ধুইলে আসলে ভালো। তো বেগুন ধোয়া হয়ে গেছে, পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি বেগুন ভাজি করতে। তো বেগুন ভাজি করার জন্য আমি চুলায় তেল দিয়ে রসুন এবং পেঁয়াজ কুচি হালকা একটু টেলে নিচ্ছি। আমি এখানে একটা পেঁয়াজ দিয়েছি আর দুটো রসুনের কোয়া দিয়েছি। রসুন একটু বেগুন ভাজা দিতে অনেক মজা লাগে। একটা কাঁচা টমেটো দিয়েছি, টমেটোর সাথে দিয়েছি এখানে কয়েকটা কাঁচামরিচ, কাঁচামরিচটা ফালি করে দিয়েছি একটু ঝাল ঝাল হওয়ার জন্য। এখন সব কিছু একবারে আমি ভালোভাবে তেলের সাথে কষিয়ে নিব। তো তেলের সাথে একটু কষিয়ে একটু সফট করে নেবো। এরপর দিয়েছি লবণ। তো আমি আজকে হলুদ এবং জিরার গুঁড়ো দিয়ে বেগুন ভাজিটা করব। আর দিয়েছি হলুদ গুঁড়া, সাথে দিয়েছি এখানে জিরার গুঁড়া। আমি সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর হলুদ গুঁড়া জিরার গুঁড়া দিয়ে বেগুন ভাজাটা করলে আসলে এত যে টেস্টি হয়। তো শীতকালে আসলে সব সবজি থেকে বেগুনটা বেশি ভালো লাগে, ভাজি বলেন ভর্তা বলেন। আর শীতকালে চিংড়ি মাছ দিয়ে বেগুন অনেক মজা, চুরি মাছ দিয়ে চুরি শুটকি দিয়ে অনেক মজা। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখেন টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কষানো হয়ে গেলে বেগুনটা আমি উপর থেকে দিয়ে দিব। তো তেলও বেশি উঠছে, পানিটা একটু শুকিয়ে গেছে। আমি হালকা একটু পানি দিয়েছিলাম মশলা কষানোর জন্য। তো এরপর যে মশলা পুরোপুরি কষানো হয়ে গেছে, মরিচ টমেটো সিদ্ধ হয়ে গেছে। আর দিয়েছি এখন বেগুনগুলা। তো বেগুনগুলো দিয়ে নেড়ে ছেড়ে উলট পালট করে একটু নেড়ে ছেড়ে আমি দমে বসিয়ে রাখবো 10 মিনিট। বেগুন ভাজি করতে বেশি করে সময় লাগে না, শুধু 10 মিনিট সময় লাগে। তো আমার বাচ্চা আসলে আজকে খুব অসুস্থ, সেজন্য বেগুন ভাজিটা ওর জন্য স্পেশালি করতেছি। তো একটু বেগুন ভাজি করলে আসলে ভাতটা খুব ভালোভাবে খাবে বাচ্চা। বাচ্চারা যেটা পছন্দ করে সেটা আবদার পূরণ করতে হয়, বিশেষ করে মায়েদের ক্ষেত্রে এটা বেশি দেখা যায়। সেরকম আমি একজন মা হিসাবে করতেছি। তো বেগুন থেকে পানি বেরিয়ে গেছে, দেখেন আপনারা জানেন বেগুন অনেক পানি মারে আসলে। তো যারা বেগুনগুলো বিক্রি করে ওরা ফ্রেশ থাকার জন্য উপর থেকে পানি মারে। তো আমরা অনেক বাসি বেগুনকে আসলে, তো দেখেন বেগুনগুলো থেকে যে পানি বেরিয়েছে। এখন বেগুনগুলো আমি ঢাকনা দিয়ে দমে রাখবো 10 মিনিটের জন্য।
তো 10 মিনিট পরে চলে আসলাম, দেখেন বেগুনটা একদম হয়ে গেছে, একদম বেগুনটা একটুও ভাঙে নেই, ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে খুব ভালো লাগতেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে বেগুনটা নামিয়ে নেবো চুলা থেকে এবং নামিয়ে নিয়ে গরম গরম ভাত আমার বাচ্চাকে খাওয়াই দেবো। তো বেগুন ভাজিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন, ভালো লাগলে একটা পেজে ফলো দিবেন, আর অবশ্যই আপনারা কমেন্টস করবেন আমার বেগুন ভাজিটা কেমন হয়েছে একটু বলবেন। তো বেগুন ভাজাটা এভাবে করলে আসলে খুব বেশি ভালো লাগে, অনেক টেস্টি লাগে। আমি এখন নেড়ে চেড়ে সব বেগুন ভাজা করে নিয়েছি। তো আজকে ভিডিও একটু পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।